হ্যালো মা, কালকে আসছো? তাহলে কালকে এলে আমার কালকে বিয়ে বাড়ি আছে, একটু সাজিয়ে দিয়ে যাবে তো? ঠিক আছে, তাহলে এখন রাখছি, ভালো করে সাজিয়ে দিয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ মনা বল, আমি এসে গেছি, তোকে কী সাজাতে হবে? একটা সুন্দর খোপা করে দিই, খোপা করে না সাইড সাইডে ফুল লাগিয়ে দিই, একটা সরু পিন করে শাড়ি পরিয়ে দিই, আর একটা জাস্ট হার পরিয়ে একটা বড় কানে হেভি লাগবে তোকে, ঠিক আছে? এই দেখ, এই ফুলটা লাগিয়ে দেবো, আর একটা লাল ফুল লাগিয়ে দেবো, পারফেক্ট লাগবে। আচ্ছা মা, তুমি যেমন পারো তাড়াতাড়ি করে সাজিয়ে দাও, আমি তাড়াতাড়ি করে বিয়ে বাড়ি যাবো, ঠিক আছে? তাড়াতাড়ি রেডি করে দাও। ও মা, বৌমার মাও তো চলে এসেছে, যাই গিয়ে চুপি চুপি করে দেখি বৌমার মা কেমন মেকআপ পার্লার করে, মেয়েকে সাজিয়ে দেয়। চলো। কি ঢং, বাবা মরে যায়।